আসসালামু আলাইকুম। আমরা আজকে কিছু hoodie কালেকশন নিয়ে এসেছি, যেটা হচ্ছে আমাদের সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির এবং বিভিন্ন কালারের রয়েছে এবং সামনে হচ্ছে আপনার জিপার সিস্টেমও আছে এবং জিপার ছাড়াও আছে। হ্যাঁ, এগুলোর সাইজগুলোও আমাদের রয়েছে মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত। অনেকগুলা কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে রেড ট্র্যাপের, হ্যাঁ, 100% এক্সপোর্ট কোয়ালিটি এবং হোয়াইটের মধ্যেও রয়েছে। এই যে দেখেন সামনে কিন্তু রয়েছে একটা সিম্পল ডিজাইনের মধ্যে, চেইনটাও কিন্তু খুবই সুন্দর কোয়ালিটির, হ্যাঁ, দুই সাইডে পকেট সিস্টেম করা আছে। এটার মধ্যে হচ্ছে আরেকটা কালার রয়েছে ব্ল্যাক, এটাও নিতে পারেন। সাইজ কিন্তু অ্যাভেলেবেল, আমাদের শোরুম থেকে এসেও নিতে পারবেন এবং আমাদের অনলাইন থেকেও নিতে পারবেন। এটা কিন্তু হচ্ছে সামনে জিপার ছাড়া, হ্যাঁ, এটার পিছনে আরেকটা প্রিন্ট করা আছে, যেটা হচ্ছে আমার পার্সোনালি অনেক ভালো লাগছে, ইভেন আমি পরেও আছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে, সাইজ কিন্তু অ্যাভেলেবেল মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। যারা আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে বঙ্গ মার্কেটের পাশে লিফটের 4 RJ fashion 20 নং দোকান। এবং আমাদের অনলাইন থেকে যারা পারচেস করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের পেজে নক করতে পারেন।